বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তার রাতে তুলসী গাছের নিচে লুকিয়ে দিন এই একটি জিনিস, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন যেই জিনিসটি তুলসী গাছের নিচে লুকিয়ে রাখলে অর্থের কখনো কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে এবং মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনারা কিন্তু ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি আপনার বাড়িতে যদি তুলসী গাছের নিচে সামান্য এই ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্যের উদয় ঘটবে এবং সেই সঙ্গে গৃহের বাস্তু দোষ দূর হবে তথা মা লক্ষ্মী এবং তুলসী মহারানীর অশেষ কৃপায় আপনাদের জীবনে পরিবর্তন লক্ষণীয় হবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা কিন্তু অর্জন করতে পারবেন সামান্য এই ক্রিয়াটির মাধ্যমে। দেখুন বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি কি, কখন করবেন, কিভাবে করবেন, এই সকল প্রত্যেকটি বিষয় আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। তাই আজ আমি আপনাদেরকে বিনম্র অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন এবং এই রকমই ধর্মশাস্ত্র, তন্ত্রশাস্ত্র ও বাস্তুশাস্ত্র রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু অক্লান্ত কঠোর পরিশ্রম করে অর্থ ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ যদি আপনারা ধরে রাখতেই না পারেন, সঞ্চয় আমরা করতেই যদি না পারি, তাহলে সেই অর্থের দাম কি, তাই না? তাই বন্ধুরা, আপনারা একটা জিনিস নোটিস করবেন যে দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন, তখন যদি দেখেন আপনাদের বহু কষ্টে উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতেই পারছেন না, তখন কিন্তু আপনাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে অর্থকষ্ট, চরম ভয়ঙ্কর দারিদ্রতা আমাদের জীবনে মাথা চাড়া দিয়ে ওঠে তথা অনেক প্রকার সমস্যা আমাদের জীবনে এসে উপস্থিত হয়। সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত এমন একটি উপায় বা টোটকার কথা বলবো, সেটি যদি আপনার রাতে করতে পারেন সঠিক বিধিবিধান মেনে, তাহলে অতি অবশ্যই 3 দিনের মধ্যেই এই ক্রিয়াটির শুভ ফল আপনারা দেখতে পাবেন। আপনাদের পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা এবং কর্মক্ষেত্রের সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে খুব সহজেই আপনারা এই ক্রিয়াটির মাধ্যমে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পেতে চান বা সংসার থেকে দারিদ্রতা দূর করতে চান, পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান তথা জীবনে সার্বিক দিক থেকেই কল্যাণ করতে চান, তাহলে আপনারা অতি অবশ্যই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে নতুবা প্রভু শ্রী জগন্নাথ দেবের চরণে চারটি তুলসী পাতা অর্পণ করে এই বিশেষ মন্ত্রটি আপনারা তিনবার জপ করুন। আর মন্ত্রটি হল জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। আগে হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা তিনবার জপ করার পর দুটি তুলসী পাতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণতল থেকে তুলসী পাতা তুলে নেবেন আর দুটি তুলসী পাতা ওইখানেই রেখে দেবেন। বন্ধুরা, যে দুটি তুলসী পাতা আপনারা তুলেছেন সেই দুটি পাতা আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, যেমন ধরুন আলমারি, সিন্দুক বা যেমন ধরুন যেখানে আপনাদের ইম্পর্টেন্ট ফাইলপত্র রয়েছে বা যেখানে আপনারা গয়নাগাটি রেখেছেন, সেই রকম কোনো গুপ্ত স্থানে, পবিত্র জায়গায় বা নিজের মানি ব্যাগে সেই দুটি তুলসী পাতা রেখে দেবেন। এর ফলে আপনাদের ভাগ্য থেকে দারিদ্রতা দূর হবে এবং পরিবারে অর্থনৈতিক সংকট থেকে আপনারা কিন্তু খুব সহজেই মুক্ত হতে পারবেন তথা এই মন্ত্র উচ্চারণে আপনাদের ধনী হবার সম্ভাবনাও বৃদ্ধি পায়। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে টোটকা বা উপায়টির কথা বলবো সেটিও আপনারা অবশ্যই করতে পারেন। বন্ধুরা, এই দুটো টোটকাই করতে হবে এমনটা নয়, এই দুটো টোটকার মধ্যে যে কোনো একটা টোটকা করলেও অবশ্যই আপনারা আপনাদের মনের মতন ফল পাবেন। বন্ধুরা, দ্বিতীয় টোটকা বা উপায়টি হলো রাতে তুলসী গাছের নিচে এই জিনিসটি রেখে দিন, ফল পাবেন হাতে নাতে। তা হলো একটি পেতলের থালা। হ্যাঁ বন্ধুরা, রাতের বেলায় অবশ্যই আপনাদের তুলসী মঞ্চের কাছে একটি পেতলের থালা রেখে দেবেন। তবে একটি কথা মাথায় রাখবেন যে এই পেতলের থালাটি যেন হলুদ রঙের হয়। এরপর একটুখানি আটা নিয়ে সেটিকে চারটি ভাগ করে নিতে হবে এবং ওই চারটি ভাগের আটাকে গোল গোল গোলা বানিয়ে নিতে হবে এবং ওই চারটি গোলা পিতলের থালার ওপরে রেখে তুলসী গাছের নিচে সেই থালাটিকে একদিনের জন্য রেখে দিতে হবে এবং তার পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যে গোল গোল করে আটার গোলা তৈরি করেছিলেন সেই আটার গোলাগুলিকে নিয়ে আপনারা আপনাদের বাড়ির ছাদের ওপরে উঠে যাবেন এবং সেগুলিকে হাতে নিয়ে আপনাদের যাবতীয় মনের ইচ্ছাগুলিকে ব্যক্ত করবেন। তারপর ওই আটার গোলাগুলিকে বাড়ির ছাদের চার কোণে রেখে দেবেন এবং একটি পেতলের ঘটি বা পাত্রে সামান্য জল নিয়ে ছাদের চারটি কোণে সেই জল ছিটিয়ে দেবেন। তবে খেয়াল রাখতে হবে যে আপনারা যখন এই উপায় বা ক্রিয়াটি করবেন তখন আপনার সামনে যেন কেউ না থাকে বা আপনাকে যেন কেউ দেখে না ফেলে এই উপায় বা ক্রিয়াটি করতে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা করেন তাহলে আপনাদের বাড়িতে নেগেটিভ এনার্জি কোনোদিনও প্রবেশ করতে পারবে না এবং নজর দোষ আপনাকে তথা আপনার পরিবারকে ছুঁতেও পারবে না। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি এতটাই শক্তিশালী হয়ে থাকে যে মাতা তুলসী মহারানীর কৃপায় আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো মনস্কামনা তথা ধনসম্পত্তি সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান ঘটে মাত্র 3 দিনের মাথায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই দুটি উপায় যদি আপনারা মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে একবার যদি করতে পারেন তাহলে আপনাদের জীবনের সমস্ত মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হবে, ঠিক তেমনই আপনারা প্রত্যেকটি কাজে খুব সহজেই সফলতা লাভ করতে পারবেন। যারা বিশেষ করে বহুদিন অর্থকষ্টে ভুগছেন, হাতে একেবারে অর্থ থাকছেই না, টাকা পয়সার জন্য প্রতিনিয়ত পরিবারের মধ্যে কলহ অশান্তি লেগেই রয়েছে, মনে সুখ নেই, সমাজে মান সম্মান নেই, বা একেবারেই আপনাদের হয়তো অর্থ উপার্জনের রাস্তা বন্ধ হয়ে গেছে, বা আপনারা হয়তো শত চেষ্টা করেও আপনারা অর্থ সঞ্চয় করতে কিছুতেই পারছেন না, তাহলে সেক্ষেত্রেও অতি অবশ্যই এই রূপ সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য এই উপায়টি মনে ভক্তি ভরে করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন, আপনাদের যেটা দরকার আপনারা সেটাই পাবেন। এক কথায় বলতে গেলে আপনারা মুখ দিয়ে যা বলবেন তাই সত্য হয়ে যাবে। তবে একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই যে দেখুন, কথায় আছে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তাই সুতরাং যারা টোটকা বা উপায় বা ক্রিয়ার প্রতি বিশ্বাস রাখেন, ঈশ্বরের প্রতি ভরসা রাখেন, তারাই কিন্তু এই উপায় বা টোটকাগুলি করবেন। যারা ঈশ্বরের প্রতি বা ভগবানের প্রতি বিশ্বাস রাখেন না বা এই উপায়গুলির প্রতি, শাস্ত্রের প্রতি বিশ্বাস রাখেন না, তারা কিন্তু কোনোরূপ ফল পাবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।